নমস্কার, আমি হচ্ছে ধুবুলিয়া। গত নয় তারিখে আমার ধুবুলিয়া থানায় একটা অভিযোগ আসে যে একটা ধুবুলিয়া থানার একজন অভিযোগ করেন যে তার বারো বছরের পাঁচ মাসে একটা মেয়ে তার বাড়ি থেকে আর কি নিখোঁজ হয়। বাড়ি থেকে মেয়েটা কোথায় যায়, কার সঙ্গে যায় ওরা জানতে পারে না। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে যখন আমাকে জানায়, তখন আমাকে অভিযোগ দিলে আমি একটা কেস করি, কিডন্যাপিংয়ের কেস করি। সেই কেসের তদন্তভার আমার একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সঞ্জীব হাজরাকে দেওয়া হয়। সঞ্জীব হাজরা ওই কেসের তদন্তভার পেয়ে প্রথমে মেয়ে সোশ্যাল মিডিয়াতে আর কি ফলো আপ করে। এই ফলো আপ করার পরে তারা জানতে পারে যে সোশ্যাল মিডিয়ায় একটা ছেলের সঙ্গে মেয়েটা নিত্য টাচে থাকতো। তারপরে সেই ছেলেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়, আমাদের সন্দেহ হয় সেই ছেলেটার দিকে, তো আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়। আইডেন্টিফাই করতে গিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় যে আইডেন্টিটি থাকে সেটা অন্য মুর্শিদাবাদ জেলাতে দেখায়, কিন্তু পরে ওই যে আইডেন্টিটিটা যখন আর কি আমরা পরে যখন আমরা টেকনিক্যাল সাপোর্ট নিয়ে জানতে পারি যে মেয়ে ছেলেটা ফেক অ্যাকাউন্টে ফেক নামে অ্যাকাউন্ট খুলে রাখে, তখন আমরা আমাদের এসপি অফিসের টেকনিক্যাল সাপোর্ট থেকে ওই ছেলেটাকে আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং জানতে পারি ছেলেটার বাড়ি হচ্ছে মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার বেনাধি গ্রামে। তখন আমরা আমাদের এই অফিসার একটা পুলিশ টিম নিয়ে সেই পশ্চিম মেদিনীপুর কোতোয়ালি থানার আন্ডারে বেনাদিতে ওখানে যায়। গিয়ে ওখানে যাওয়ার পরে আবার জানতে পারে যে ছেলেটা ওখানে থাকে না। তখন আমাদের আবার এসপি অফিসের টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা জানতে পারি যে ছেলেটা পূর্ব মেদিনীপুরের কন্টায় মাজরা বলে একটা গ্রাম আছে, ওখানে থাকেন। তখন সেখানে আবার রেড পুলিশ টিম সেখানে পৌঁছায় এবং সেখানে রেড করে মেয়েটাকে উদ্ধার করে এবং ছেলেটাকে আটক করে। পরে সেই মেয়েটাকে আজকে তার সিডব্লিউসিতে পাঠানো হয়েছে এবং ছেলেটাকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হয়েছে। আর এই ঘটনা থেকে আপনাদের সবাইকে একটা একটা সাধারণ একটা এ দিতে চাই, সেটা হচ্ছে যারা এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ থাকেন, সোশ্যাল মিডিয়ায় যদি এমন ফেক আইডেন্টিটি হয় তাহলে এই যে সমস্যাটা হলো, কারণ প্রথম হচ্ছে তার বাড়ির লোক জানে না কার সঙ্গে তার পরিচয় আছে এবং তার সঙ্গে চলে গেছে। এইখানে একটা জিনিস জানা যায় যে ছেলেটা তাকে এই নাবালিকা মেয়েটাকে ভুল বুঝিয়ে তাকে নিয়ে গেছে, সাথে করে নিয়ে গেছে। কিন্তু এই যে ছেলেটা নিয়ে ফেক আইডেন্টিটি দিয়ে একটা সোশ্যাল মিডিয়া চালাচ্ছিল, সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে একজনের সঙ্গে পরিচয় হয় এবং তার সঙ্গে চলে যাওয়া, এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। এবং সবাইকে রিকোয়েস্ট করবো এরকম কোনো সোশ্যাল মিডিয়া কোনো পরিচিত কারোর সঙ্গে কোনো সময় বন্ধুত্ব, অজানা কারোর সঙ্গে বন্ধুত্ব না পাতানোর জন্য। আর এই এই যে ছোটো ছোটো ঘটনাগুলো ঘটে, আমরা এই সবসময় এইগুলোকে সজাগ করি, সমাজ সমাজকে জানাই যেন এইগুলো জিনিস থেকে বিরত থাকে।